নমস্কার, আমি astrologer Poulami Nandi, astrologer Rudra Saha এবং পৌলমী নন্দী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন, হেলদি আছেন এবং অনেক বেশি পজিটিভ আছেন। আজকে এই ভিডিওটি যাদের কাছে নতুন পৌঁছেছে তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্তিমে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। আজকের জ্যোতিষ আলোচনার বিষয় বৃশ্চিক রাশির যে গোচর পরিবর্তন হয়েছে, অর্থাৎ রাহু, কেতু এবং বৃহস্পতি যে ট্রানজিট চেঞ্জ করছে এই মে মাসে, এই মে মাসে বৃশ্চিক রাশির স্বাস্থ্য, রিলেশনশিপ, ভাগ্য, কর্ম এবং বিদ্যাভাব কেমন থাকবে। তো আর দেরি না করে শুরু করে দেব বৃশ্চিক রাশির মে মাসের সার্বিক ফলাফল। রাহু এবং কেতু আঠেরো বছর পর এই মে মাসে ট্রানজিট চেঞ্জ করবে এবং তার সাথে সাথে বৃহস্পতিরও ট্রানজিট চেঞ্জ হবে। আমরা দেখে নেব এই ট্রানজিট চেঞ্জের ফলে কি ধরনের প্রভাব পড়তে চলেছে বৃশ্চিক রাশির স্বাস্থ্যের ওপর। তার আগে কিছু কথা বলে নিই। বৃশ্চিক রাশির উনত্রিশে মার্চ ঢাইয়া শেষ হয়েছে। শনিদেব যে আপনাদের কর্মর জায়গায়, ভাগ্যের জায়গায়, স্বাস্থ্যের জায়গায়, সার্বিক জীবনে যে প্রভাব বিস্তার করেছিলেন এই আড়াই বছর, এই আড়াই বছর যে স্ট্রাগল আপনারা করেছেন, যে খারাপ অবস্থার মধ্যে দিয়ে আপনারা গেছেন, সেই খারাপ অবস্থা থেকে কিন্তু এই মে মাসে আরো আপনারা ভালো ফল পেতে চলেছেন। সেই খারাপ অবস্থা থেকে কিন্তু মুক্তি ঘটেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে। এপ্রিল থেকে ঢাইয়া ছেড়ে যাওয়াতে ধীরে ধীরে করে আপনাদের আগের জায়গা থেকে এখন জায়গাটা একটু রিকভার হয়েছে। এই মে মাসে আপনাদের কর্মের জায়গা, আপনাদের রিলেশনশিপের জায়গা, আপনাদের ভাগ্যের জায়গা পরিবর্তন হবেই হবে। আরেকটা কথা বলে রাখা দরকার, বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা যাদের পার্সোনাল বার্থ চার্টে শনির অবস্থান মার্গী বা বক্রি আছে, সেই অনুযায়ী কিন্তু তার পার্সোনাল ফলাফলটা ডিপেন্ড করবে। এটা কিন্তু একটা সার্বিক বিচার। তাই এই সার্বিক বিচার দিয়ে সবসময় কিন্তু পুরোটা মিলবে না, ইন্ডিভিজুয়াল পার্সনের ক্ষেত্রে কিন্তু আলাদা হবে। তার কারণ এই সার্বিক বিচারটা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মিলবে, কিন্তু বাকি যে টেন টু টোয়েন্টি পার্সেন্ট থেকে যাবে, এটা কিন্তু একটা ব্যক্তির, বৃশ্চিক রাশিরই লোক, সেই ব্যক্তির বার্থ চার্টে তার ভাগ্য, কেরিয়ার এবং স্বাস্থ্যটা ডিপেন্ড করবে তার বার্থ চার্টে শনির অবস্থান কেমন আছে এবং বাকি প্ল্যানেটারি পজিশনগুলো কেমন আছে এবং তার সাথে সাথে তার ছকেতে কোনো বিশেষ দোষ আছে কিনা, অর্থাৎ মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, বিষ যোগ, গুরুচণ্ডাল দোষ, এই টাইপের কোনো দোষ, শ্রাপিত দোষ, এই টাইপের কোনো দোষ তার ছকে আছে কিনা, তখন কিন্তু এই যে সুফল পাওয়ার জায়গাটা একটু ভ্যারি করে যাবে।
তাই আপনারা হতাশ হবেন না এবং এটা মনে করবেন না যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা শুধু খারাপই যায়। আমার কাছে অনেক কমেন্ট আসে যে বৃশ্চিক রাশির নাকি কোনো উন্নতি হয় না, বৃশ্চিক রাশির জাতক জাতিকার কখনো ভালোই হয় না। অবশ্যই ভালো হয়, আধার যেমন আছে আলো তেমন আছে, কিন্তু ডিপেন্ড করছে আপনার বাচ্চাটা কিরকম, আপনার বাচ্চাটা কি ধরনের প্ল্যানেটারি পজিশন গুলো রয়েছে। আপনারা যারা চাইছেন আমার থেকে পার্সোনাল প্রেডিকশন নিতে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের কুষ্ঠি বিচার করাতে পারেন এবং আপনাদের পার্সোনাল প্ল্যানেটারি পজিশনগুলো জেনে নিতে পারেন কি অবস্থায় আছে এবং এটাও জেনে নিতে পারেন তার প্রতিকার কিভাবে করা সম্ভব। এবার চলে আসবো বৃশ্চিক রাশির জাতক জাতিকার এই মে মাসের স্বাস্থ্য কেমন যাবে। এই মে মাসে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে স্বাস্থ্যের খুব একটা অবনতি নয়, মানে মেজর কোনো খারাপ যাবে না, তবে সর্দি কাশি, অ্যালার্জি, কোল্ড অ্যান্ড ফ্লু এই সমস্যা কিন্তু থাকতে পারে। থ্রোট পেন, স্কিন ইনফেকশন, কোনো viral ইনফেকশন, এগুলো কিন্তু বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে ঘটবে এই মে মাসে। তার সাথে সাথে মঙ্গল যেহেতু নিচস্থ রয়েছে, এই মে মাসে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার পেটের কিন্তু একটু সমস্যা হবে। পেট সংক্রান্ত ইস্যু অর্থাৎ stomach related issue, bloating, gas এই সমস্যাগুলো থাকবে। এই সময় আপনারা যদি আপনাদের খাবার দাবারের দিকে একটু নজর দিতে পারেন, ভালো করে খাবার দাবারটা মেনটেন খাবার খেতে পারেন, স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারেন, বাইরের ফাস্ট ফুড, অয়েলি ফুড যদি এড়িয়ে চলতে পারেন, ঘরোয়া খাবার খেতে পারেন এবং তার সাথে সাথে প্রাণায়াম, যোগা, মেডিটেশন এবং শরীর চর্চা করতে পারেন, তাহলে কিন্তু স্বাস্থ্যের এই জায়গাটা, এই কুপ্রভাবটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। অল ওভার স্বাস্থ্যে খুব একটা অবনতি নেই, সামান্য ছোটখাটো জ্বর জারি জ্বালা, থ্রোট ইনফেকশন এবং পেটের সমস্যা থাকবে। এরপর জেনে নেব বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার যারা বিদ্যার্থী রয়েছে তাদের কেমন যাবে এই মে মাস দু হাজার পঁচিশ। বিদ্যার্থী বা শিক্ষার্থী যারা রয়েছেন বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা, তাদের জন্য ফিফটিন্থ মে অর্থাৎ পনেরোই মে পর্যন্ত জায়গাটা ভীষণ ভালো রয়েছে। আপনারা এই সময় পড়াশোনায় বেশি করে কনসেন্ট্রেট করুন এবং এই সময় যদি আপনারা কোনো নতুন ইনস্টিটিউশনে ভর্তি হতে চান, নতুন কোনো কোর্সে ভর্তি হতে চান, সেটাও আপনারা হয়ে যেতে পারেন। পনেরোই মের পর থেকে কেতু ট্রানজিট হবে। কেতু ট্রানজিটের ফলে কেতু একটু একাকিত্ব ভোগায়, কেতু একাকিত্বতে ভোগায়, কেতু একটু ইমব্যালেন্স প্ল্যানেট, কেতু সবসময় বারবার কেটে দেয়, কোনো জায়গাকে কেটে দেয়, কেতু কনফিউশন তৈরি করে, কেতু ইলিউশন তৈরি করে, কেতু আপনাদের ওভার থিঙ্কিং এর প্রবলেম দেয়। কেতুর ট্রানজিটটা যখন পনেরোই মের পর থেকে হবে, সেক্ষেত্রে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনায় কনসেন্ট্রেশন কম আসবে, মাইন্ডটা ফ্ল্যাকচুয়েশন হবে, মাইন্ড ফ্ল্যাকচুয়েশন ঘটবে, ওভার থিঙ্কিং এর প্রবলেম হবে, বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে। তাই পনেরোই মের আগে আপনাদের যা যা শুভ কাজ আছে, অর্থাৎ কোনো ইনস্টিটিউশনে ভর্তি হওয়া বা কোনো কম্পিটিটিভ এক্সাম দেওয়া বা পড়াশোনা বেশি করে করে সেই জায়গাটাকে তৈরি রাখা, এটা আপনারা পনেরোই মের মধ্যে করে নেবেন। পনেরোই মের পর থেকে কিন্তু একটু পড়াশোনায় কনসেন্ট্রেশন কম হবে, ওভার থিঙ্কিং এর সমস্যা হবে এবং কিছু ক্ষেত্রে কেতু ট্রানজিটের কারণে কনফিউশন তৈরি হবে।
এরপর চলে আসবো বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার relationship, love relationship, married life কেমন যাবে। প্রথমে লাভ রিলেশনশিপ নিয়ে আলোচনা করব, তারপর ম্যারিড লাইফ কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। চলুন দেখে নিই মে দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার ম্যারিড লাইফ এবং লাভ লাইফ কেমন যাবে। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার লাভ লাইফের ক্ষেত্রে এই যে আড়াইটা বছর আপনাদের লাভ লাইফে সংঘর্ষ চলেছিল, এই সংঘর্ষের কিন্তু অবসান হবে। রাহু আপনাদের ফিফথ হাউস থেকে বেরিয়ে যাচ্ছে এবং ট্রানজিট পরিবর্তন করছে। এর ফলে বিগত আড়াই বছরে আপনারা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে যে কাঠিন্য অনুভব করেছিলেন, যে খারাপ পাথ চলছিল, যে মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল, সেই জায়গাটা অনেকটাই ক্লিয়ার হবে। আপনাদের পারস্পরিক সম্পর্ক ভালো হবে, আপনাদের পারস্পরিক সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং এবং অ্যাডজাস্টমেন্ট বৃদ্ধি পাবে এবং লাভ লাইফ মোটের ওপর ভালো যাবে। তবে ম্যারিড লাইফের ক্ষেত্রে অতি ভালো যাবে। যারা দম্পতি রয়েছেন অর্থাৎ ম্যারিড কাপল রয়েছেন, তাদের ক্ষেত্রে রিলেশনশিপ বেটার হবে এবং তাদের একসাথে কোয়ালিটি টাইম স্পেন্ড হবে। আপনারা এই সময় কোয়ালিটি টাইম স্পেন্ড করার পরিকল্পনা করতে পারেন। এই সময় কিন্তু ম্যারিড লাইফ ভীষণ ভালো রয়েছে। এর সাথে সাথে আপনারা পার্টনারের সাথে যদি কোনো স্পিরিচুয়াল জার্নিতে যেতে চান, অর্থাৎ তীর্থস্থান ভ্রমণ করতে চান, সেই জায়গাটারও কিন্তু যোগ রয়েছে। সেই যোগটা রয়েছে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে। আপনারা মনে করলে আপনার পার্টনারের সাথে, আপনার স্পাউসের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন এবং সেটা অবশ্যই স্পিরিচুয়াল জার্নি। স্পিরিচুয়াল জার্নিতে আপনাদের সম্পর্কের উন্নতি হবে এবং আপনাদের আধ্যাত্মিক উন্নতিও ঘটবে। এবং আপনাদের ওপর শনিদেবের যে কুপ্রভাব ছিল যেটা অলরেডি কেটে গেছে, কিন্তু কিছু যদি প্রবলেম এখনো থেকে থাকে, অর্থাৎ কোনো প্ল্যানেটের রেট্রোগ্রেড পজিশনে থাকার জন্য কিছুটা কুপ্রভাব যদি এখনো আপনারা ফেস করছেন, তাহলে স্পিরিচুয়াল যাত্রা আপনাদের এই প্রবলেমটা কাটিয়ে উঠতে অনেকটাই হেল্প করবে এবং রিলেশনশিপ ডেফিনেটলি বেটার করবে। এরপর জেনে নেব বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার ভাগ্য কি বলছে এই মে দু হাজার পঁচিশে। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে এই মে দু হাজার পঁচিশে রাহু ট্রানজিট, এইটিনথ মে দু হাজার পঁচিশ রাহুর যে ট্রানজিট আসবে, এই ট্রানজিটের কারণে আপনাদের ভূমি অর্থাৎ ল্যান্ড কেনার যোগ তৈরি হচ্ছে। আপনারা ফ্ল্যাট যদি কেনার চিন্তা ভাবনা করে থেকেছেন এতদিন ধরে, তাহলে এই মে দু হাজার পঁচিশের আঠেরোই মের পর থেকে আপনারা এই প্রসেসটায় অগ্রসর হতে পারেন। এটা আপনাদের ভালো ফল দেবে। যানবাহন অর্থাৎ আপনাদের নিজেদের বাইক হতে পারে, স্কুটার হতে পারে বা আপনার নিজস্ব চার চাকা গাড়ি হতে পারে, এইটা যে কেনার পরিকল্পনা করছিলেন, এই পরিকল্পনা আপনাদের সাকসেস হবে এই মে দু হাজার পঁচিশে রাহু ট্রানজিটটা চেঞ্জ হওয়ার ফলে। যে কাজগুলো এতদিন আপনাদের আটকে ছিল, জমি সংক্রান্ত বা যানবাহন সংক্রান্ত, সেই কাজগুলো কিন্তু ধীরে ধীরে আপনারা অগ্রসর হতে পারবেন এবং এই মে দু হাজার পঁচিশে রাহু ট্রানজিটে রাহু ট্রানজিট পরিবর্তন করার ফলে আপনাদের আটকানো কাজগুলো কিন্তু অগ্রসর হয়ে সেগুলো সম্পূর্ণ হওয়ার দিকে এগোবে। আপনাদের এই সময় ভাগ্য ভীষণ সাথ দেবে, আপনাদের অর্থগম রয়েছে, অর্থ আসবেই আসবে। তার সাথে সাথে আপনাদের আরেকটা যেটা ভালো যোগ দেখা যাচ্ছে সেটা হচ্ছে লাক্সারি। এই সময় আপনারা লাক্সারি করতে পারবেন। এই সময় আপনারা আপনাদের মন পছন্দ জায়গায় ঘুরতে যেতে পারবেন, মন পছন্দ খাবার খেতে পারবেন এবং মন পছন্দ টাইম আপনারা স্পেন্ড করতে পারবেন, অর্থাৎ কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। ভাগ্য এই সময় আপনাদেরকে ভীষণ সঙ্গ দেবে। তবে একটা কথা বলবো, এই সময় যারা চাকরি করছেন অর্থাৎ জব করছেন, তারা কিন্তু আপনারা আপনাদের অ্যাগ্রেশনটাকে একটু কন্ট্রোলে রাখবেন। কারণ বৃশ্চিক রাশি মঙ্গলের জাতক, দু হাজার পঁচিশ মঙ্গলের বছর। যতই ভালো যাক, আপনার মধ্যে যদি অ্যাগ্রেশন থেকে থাকে, সেই অ্যাগ্রেশনটা কিন্তু আপনার জবের ক্ষেত্রে, আপনার কর্মের ক্ষেত্রে ভুল ফলাফল নিয়ে আসবে। এরপর চলে আসব বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার বিজনেস কেমন যাবে। এক কথায় যদি বলা যায় বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার বিজনেস কেমন যাবে, তাহলে একটাই ওয়ার্ড চলে আসে মুখে, সেটা হচ্ছে অত্যন্ত শুভ। ব্যাস, আর কিছু আমি বলবো না। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার এই মে মাসের ব্যবসায়ীদের ক্ষেত্রে অত্যন্ত শুভ যাবে। কর্মের জায়গা, ব্যবসার জায়গা, অর্থ উন্নতির জায়গা অত্যন্ত শুভ রয়েছে। যারা লোনগ্রস্ত হয়ে পড়েছিলেন তারা কিন্তু এই ঋণ বা লোন কাটিয়ে উঠতে পারবেন এই মে দু হাজার পঁচিশে। কারণ এই প্রসেসটা শুরু হয়ে যাবে, আপনার অর্থাগমের প্রসেসটা যেটা আড়াই বছর আটকে গিয়েছিল, এই আড়াই বছরের ঢাইয়াক চলে যাওয়ার কারণে আপনারা কিন্তু এই অর্থাগমের প্রসেসটা আপনাদের চালু হয়ে যাবে। হ্যাঁ, এক মাসেই হয়তো সব সমাধান হবে না, কিন্তু এই মে দু হাজার পঁচিশ থেকে আপনারা ঋণ মুক্তির দিকে একটু একটু করে এগিয়ে যাবেন। আর একটা কথা যেটা বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে না বললেই নয়, সেটা হচ্ছে আপনাদের কর্মভাব এবং ব্যবসার ভাব তো শুভই রয়েছে, কিন্তু এখানে একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ওভার এক্সপেন্স কম করতে হবে, এক্সপেন্সটাকে কন্ট্রোল করতে হবে, অর্থাৎ খরচাটাকে কন্ট্রোল করতে হবে। খরচা যদি কন্ট্রোল করতে পারেন তবে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার এই মে দু হাজার পঁচিশ স্মরণীয় একটা সময়ের মধ্যে দিয়ে আপনারা যাবেন। এই মে দু হাজার পঁচিশ আপনাদের জীবনে স্মরণীয় হয়ে উঠবে। এইটুকুই ছিল আজকে বৃশ্চিক রাশির প্রেডিকশন, রাহু, কেতু এবং বৃহস্পতির ট্রানজিটের প্রেডিকশন, বৃশ্চিক রাশির উপর কি ধরনের প্রভাব ফেলতে চলেছে। পার্সোনাল বার্থ চার্টে যদি কারোর কোনো প্রবলেম থেকে থাকে, মাল্টিপল প্ল্যানেট রেট্রোগ্রেড পজিশনে অর্থাৎ বক্রি অবস্থায় থেকে থাকে, বা মঙ্গল শনি নিচস্থ থেকে থাকে, বা মঙ্গল শনির অবস্থান খারাপ হয়ে থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা যারা রয়েছেন, ঢাইয়া কেটে যাওয়ার পরেও এখনো তারা বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত রয়েছেন, তাদের জন্য আমি একটা জিনিস সাজেস্ট করব, দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ, যার ভিডিও আমার চ্যানেলে অলরেডি পোস্টেড রয়েছে, আপনারা চেক আউট করে নেবেন। দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আপনারা ধারণ করুন। মাল্টিপল প্ল্যানেটারি পজিশনের ডিস্টার্ব, শনি মঙ্গলের ডিস্টার্ব, শনি ঢাইয়ার কুপ্রভাব, এই সমস্ত কিছু থেকে এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আপনাদের মুক্তি লাভ করাবে। এবং দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ কি কি কাজ হয়, এটা কিভাবে তৈরি হয়, তার ডিটেল ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি পোস্টেড রয়েছে। এছাড়া বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা যারা রয়েছেন তারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, মঙ্গলবার অ্যালকোহল কনজিউম করবেন না এবং তার সাথে সাথে দশমহাবিদ্যার মধ্যে অষ্টম মহাবিদ্যা মা বগলামুখী দেবীর আপনারা পুজো করতে পারেন। অবশ্যই আপনি যদি দীক্ষিত হয়ে থাকেন তবেই, না হলে আপনার যদি দীক্ষা না নেওয়া হয়ে থাকে তাহলে আপনারা হনুমানজির পুজো করুন। হনুমানজিকে ডাকার জন্য কোনো দীক্ষার প্রয়োজন হয় না। হনুমানজির বীজ যেহেতু আপনারা জপ করছেন না, অতএব দীক্ষার প্রয়োজন নেই। আপনারা হনুমান চালিসা পাঠ করুন মঙ্গলবার করে। আপনারা হনুমানজিকে কমলা সিঁদুর, লাড্ডু এবং কলা অর্পণ করুন, চামেলির তেল অর্পণ করুন এবং মন্দিরে গিয়ে পুজো দিন। এটা আপনাদের অবশ্যই পজিটিভ ইম্প্যাক্ট আপনাদের জীবনে নিয়ে আসবে। বারবার করে একটাই কথা বলবো, বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলবার করে অ্যালকোহলটাকে অ্যাভয়েড করবেন। আশা করি আজকের ভিডিও বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য ইনফরমেটিভ হলো। এই ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মা কালী, মা তারা আপনাদের ভালো রাখবেন। জয় মা কালী, জয় মা তারা, জয় মা কামাখ্যা।